হ্যালো বন্ধুরা, welcome back to my channel U S পূর্ণ। তো সবাইকে welcome. আজকে চলে এসেছি একটি ফাটাফাটি ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা অবশ্যই ক্যাপসিস ক্যাপশনে দেখতে পাবে কিসের ব্লগ। তো তবুও বলছি, power music ও বি মিউজিকের কম্পিটিশান বনলাউড়িতে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, বেশি বকবো না ভাট। তো ভিডিওটা শুরু করা যাক। তো অলরেডি আরম্ভ করে দিয়েছে, তাণ্ডব আরম্ভ করে দিয়েছে power music. তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং বেশি বেশি করে কমেন্ট করো, সবাইকে শেয়ার করো বেশি বেশি করে। দেখতে থাকো, সঙ্গে থাকো। তো দেখো প্রচুর সমর্থক এসছে, যারা ভালোবাসে বক্স লাভার তারা এসেছে।
D J R B Mix.
Kalagachia.
D J R B Mix.
Kalagachia.
তো বন্ধুরা চলো এবার বি মিউজিকের কাছে যাব। তো দেখতে থাকো রাস্তায় কত মাইক টাঙিয়েছে, দেখো দুই ধার থেকে মাইক মুখোমুখি দুটো সেটের মাইক টাঙানো আছে কীভাবে, দেখো প্রচণ্ড আওয়াজ। তো মাইকের সামনে প্রচণ্ড আওয়াজ। তো সেদিকে বি মিউজিকের মাইক টাঙানো আছে, এটা বি মিউজিকের মাইক, দেখো সেদিক থেকে বি মিউজিক বাজছে এবং এদিক থেকে হচ্ছে power music বাজছে। তো সবাই কমেন্ট করে বলো কোনটা ভালো বাজছে এবং কে কোন বক্সের সাপোর্টার, তো কোনটা সব থেকে বেশি ভালো বাজছে, তো সবাই কমেন্ট করে বলো। তো দেখো পুরো মাইক টাঙিয়ে রাস্তার এধার ওধার দুধারে প্রচুর বড় কম্পিটিশান হয় এখানে। কিছুদিন আগে বর্মন মিউজিক বাজিয়ে গেল, তো আজকে চলছে বি মিউজিক এবং পাওয়ার মিউজিকের কম্পিটিশান। তো দেখো প্রচুর সমর্থক এসছে, প্রচুর যারা বক্স লাভার, প্রচুর বক্স লাভাররা এসছে, যারা বক্সকে ভালোবাসে। এবং তো গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, যেন পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে পারি, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো পাশে থাকা বেল আইকন অন করে দিও। সবাইকে টাটা।